Welcome to back another eFootball video. Hello বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও থাম্বনেল দেখে চমকে গেছেন যে আপনারা কাল থেকে গেম খেলতে পারবেন না।
এতে চমকানোর কিছু নেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা কাল থেকে গেম খেলতে পারবেন না, কিন্তু তাই বলে পুরোপুরি না। আপনারা টোটাল 22 ঘন্টা গেম খেলতে পারবেন না কাল থেকে পরশুদিন পর্যন্ত।
কারণটা আপনারা অনেকেই জানেন যে কালকে আমাদের গেমে বিগ স্কেল যে আপডেটটা 2025-এর আসতে চলেছে। এই ভিডিওতে আমি আপনাদের দুটি বিষয় জানাবো, যে আপনাদের কত এমবি আপডেট দিতে হবে গেমটিতে, আর আপনারা কাল থেকে পরশু দিন কটা পর্যন্ত গেম খেলতে পারবেন না। তাহলে প্রথমেই আপনারা দেখে নিন বন্ধুরা যে আপনাদের গেমের আপডেটটা কত এমবি দিতে হবে। এই যে বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের গেমের আপডেট দিতে হবে 2.2 জিবি। নেক্সট, এবার বন্ধুরা আমি আপনাদের জানাবো যে আপনারা কাল কখন থেকে গেম খেলতে পারবেন না এবং পরশুদিন কটা পর্যন্ত গেম খেলতে পারবেন না।
এই যে বন্ধুরা, আপনারা দেখে নিন, এখানে লেখা আছে 9/11/2024 10 UTC থেকে 9/12/2024 8 UTC। এবার যে এখানে টাইমটা লেখা আছে 10টা থেকে 8টা পর্যন্ত, কিন্তু এটা আমাদের ভারতের টাইম না, এটা হচ্ছে একটা সর্বজনীন সমন্বিত সময়। এই সময়ের সাথে আমাদের সময়ের 5 ঘন্টা 30 মিনিটের পার্থক্য। তাই বন্ধুরা, এখানে দেখুন যে লেখা আছে 9/11/2024 মানে কালকে, আর লেখা আছে 10টা, 10টার সাথে আরও 5 ঘন্টা 30 মিনিট যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে 3:30। তাহলে আপনারা কাল 3:30 থেকে গেম আর খেলতে পারবেন না। তারপর বন্ধুরা দেখুন যে ডেটটি লেখা আছে 9/12/2024 মানে হলো পরশু দিন। তারপর লেখা আছে 8টা মানে পর্যন্ত, 8টা পর্যন্ত বলতে তার সঙ্গে আপনারা আরও 5 ঘন্টা 30 মিনিট যুক্ত করুন, তাহলে হচ্ছে কত 1:30। তাহলে আপনারা কালকে 3:30 থেকে পরশু দিন 1:30 পর্যন্ত গেম খেলতে পারবেন না।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা আপনারা লাইক, কমেন্ট আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।